নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি কি বিষয়ে ভিডিও বানাচ্ছি। আজকে আমি আমার সোনা বাবার সারাদিনের খাবার রুটিন নিয়ে চলে এসেছি। আর আমার সোনা বাবা দেখো ঘুম থেকে উঠে গেছে, আর এখন বাজে 8:30।
ঘুম থেকে উঠে সে তার দিদির সঙ্গে খেলা শুরু করেছে। আর আমার সোনা বাবার বয়স এখন 1 বছর। আর 1 বছর বয়সে আমার সোনা বাবাকে কী কী খেতে দিই সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি আমার ছেলেকে খাওয়ানোর জন্য এই কাঁসার আর স্টিলের ঝিনুক বাটি এগুলোই ব্যবহার করি। ও বোতলে খায় না। একদম যখন ছোট ছিল, মানে যখন হয় নার্সিংহোমে যে 5 দিন ছিলাম, সেই 5 দিনই শুধু বোতলে খেয়েছে। তারপর থেকে তো 6 মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিং করেছে। তারপর থেকে যখন খাওয়ানো ধরি তখন থেকে এই ঝিনুক বাটিতেই খাওয়াই, ও ফিডিং বোতলে খায় না। তো দেখো আমি সকালবেলায় একদম ঘুম থেকে উঠে ওকে এক চামচ মধু খাইয়ে দিই, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর মধু খাওয়ানোর 10 থেকে 15 মিনিট পর সকালের খাবারটা দিই। তো সকালে প্রথমে আমি ওকে ফর্মুলাই দিই, আর ফর্মুলার সঙ্গে এই যে মুড়ি গুঁড়ো করে রাখি, এই মুড়ি গুঁড়োটা 1 থেকে 1.5 চামচ দিই। আর সকালের খাবার হলো এটাই। আর যে কোনো খাবার ঝিনুক বাটিতে খাওয়ানোর একটা সুবিধে আছে, বাচ্চারা যদি ফিডিং বোতলে খায় তাহলে সব রকম খাবার তাদেরকে দেওয়া যায় না, আর ঝিনুক বাটিতে খেলে সমস্ত রকম খাবারই ওদেরকে দেওয়া যায়। যেমন ধরো এই যে সকালে আমি দুধ মুড়িটা খাওয়াচ্ছি, মানে মুড়ি গুঁড়োটা খাওয়াচ্ছি, এটা কিন্তু ফিডিং বোতলে খাওয়ালে আমি খাওয়াতে পারতাম না। যেহেতু ঝিনুক বাটিতে খাওয়াচ্ছি তো সেই কারণে একটু গাঢ় হলেও এটা আমি খুব সহজে ঝিনুকে করে খাওয়াতে পারি। যারা নতুন মা হবে বা হয়েছো, বাচ্চাদের এখনও বাইরেকার খাবার খাওয়াতে ধরোনি, তাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই বাচ্চাদেরকে ঝিনুক বাটিতে খাওয়ানো অভ্যেস করবে, এতে অনেক সুবিধে আছে। এরপর দেখো আমি আমার সোনা বাবাকে খাইয়ে দিচ্ছি। আর আমার সোনা বাবার খেতে একটু দেরিই হয়, কারণ পুরো খাবারটা খেতে ওকে মাঝে দুবার ব্রেক দিতে হয়, পুরো খাবারটাও একবারে খেতে পারে না, তো সেই কারণে একটু থেমে থেমে খাওয়ায়। এরপর দেখো একটু জল খাইয়ে দিলাম। ওকে খাওয়ানোর মাঝে আমি জল দিই না, একদম খাওয়ানোর শেষে জলটা খাওয়াই। তো এরপর চলে এসেছি সকালে ব্রেকফাস্ট নিয়ে। আর আজকে ব্রেকফাস্টে দেবো আপেল সেদ্ধ আর তার সঙ্গে ওট। আর ওটটা দেওয়ার জন্য আগে ওটটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিলাম, আর তারপরে একটু আপেলটা দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর সেটাই হবে আজকে সোনা বাবার জলখাবার। তো প্রত্যেক দিন একই জিনিস দিই না, চেষ্টা করি মাঝে মাঝে একটু চেঞ্জ করার। তো কোনো কোনো দিন আপেল সেদ্ধ ওটস দিই, কোনো দিন ডালিয়া দিই, কোনো দিন একটু সুজি বানিয়ে দিই। তো এইরকম করে এক এক দিন এক এক রকম খাবার দেওয়ার চেষ্টা করি।
দেখো বন্ধুরা, আমার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি আর ওটসটার আপেলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ছাঁকনায় ছেঁকে নেব, কারণ ওটসে একটু দানা দানা থাকে, তো সেগুলো গলায় আটকে যেতে পারে। তো সেই কারণে ওটসটা আর আপেলটা একটু ছেঁকে নেব, ছেঁকে নিয়ে খাওয়াবো। এই যে দেখো কি সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। আর যেদিনকে ডালিয়াটা খাওয়ায় সেদিনকে যে যে সবজি ঘরে থাকে আমার সেই সব সবজি দিয়ে আর ডালিয়া দিয়ে একটু খিচুড়ি মতো বানিয়ে সেটাই খাওয়াই। আর এই যে আমার পুচকেটা তার বাবার কোলে বসে আছে, এবার ওকে খাওয়াবো। দি ভাই দেখো তার ভাইয়ের মাথায় ঝুঁটি বেঁধে দিয়েছে আর ওর সঙ্গে খেলা করছে, আর ও খুব মজা পাচ্ছে। তো চলো আমার সোনা বাবার খাওয়া হয়ে গেছে, এবার আবার চলে এসেছে একটু জল খাওয়াতে। যেহেতু এখন গরম পড়ে গেছে তাই আমি চেষ্টা করি একটু জলটা বেশি পরিমাণে খাওয়ানোর। আর ওর তো 1 বছর হয়ে গেছে, আর সেই কারণে এখন 800 থেকে 900 মিলি জল ওকে সারাদিনই দিতে হবে। আর এরপর চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। তো দেখো বন্ধুরা, দুপুরের লাঞ্চে দিই একটু খিচুড়ি। তো আমার ঘরে যা যা সবজি থাকে, মানে যেদিন যেরকম সবজি থাকে সেদিন সেরকম সবজি দিয়ে ওর খিচুড়িটা বানাই। তো আজকে সমস্ত রকম সবজি দিয়েছি। তো কী কী দিয়েছি তোমাদেরকে বলি। এখানে ক্যাপসিকাম আছে, মটরশুঁটি আছে, টমেটো, বিনস, পেঁপে, গাজর, আলু, কুমড়ো আর বিট। তো এই সমস্ত রকম সবজি, আর তার সঙ্গে একটু ডাঁটাও দিয়েছি। সজনে ডাঁটা খাওয়াটাও কিন্তু খুব উপকার। আর তার সঙ্গে থাকে ডাল। তো আজকে আমি দিয়েছি মুগের ডাল, আর যে কোনো ডালই দেওয়া যেতে পারে, মুসুর ডাল হোক মটর ডাল হোক, যে কোনো ডাল দেওয়া যেতে পারে। তবে মুসুর ডালটা আর মুগের ডালটা দেওয়াটাই বেশি উপকারী। আর চলো এবার কীভাবে বানাই সেটা তোমাদেরকে একটু দেখাই। তো প্রথমে আমি কুকারে একটু বাটা দিয়ে দিলাম, আর তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ওদেরও মুখের একটু স্বাদ আছে, আর একটু টেস্টি করে দিলে ওরাও কিন্তু খেতে ভালোবাসবে। আর এরপর আমি সব রকম সবজিগুলো দিয়ে দেবো। তো সবজিগুলোকে একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে ডালটা দেবো। আর এই খিচুড়ির সঙ্গে দেওয়া যেতে পারে ডিমের কুসুম বা যে কোনো মাছ। তবে যে কোনো মাছ বলতে বাচ্চাদের শিঙ্গি মাছ বা মাগুর মাছ যেটাকে বলে সেই মাছটা দেওয়াটাই বেশি উপকারী। আর মাছটা দিতে গেলে মাছটাকে একটু হালকা করে তেলে ভেজে নিয়ে এই যে আমি খিচুড়িটা বানাচ্ছি এর মধ্যে দিয়েই ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আর তারপর সেটাকে খাওয়াতে হবে। বাচ্চাদের 6 মাস বয়সের পর থেকেই একটু করে সলিড খাবার দেওয়া উচিত। আর আমিও তাই 6 মাস বয়সের পর থেকে আমার সোনা বাবাকে একটু একটু করে সলিড খাবার দিতে শুরু করেছি। তো সর্বপ্রথম আমি এই খিচুড়িটা দিয়েই শুরু করেছিলাম, আর আস্তে আস্তে এখন বিভিন্ন রকমের খাবার দিই।
তো দেখো সবজিগুলো আমার একটু ভালো করে নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তারপর ডালটাও দিয়ে দিলাম আর একটু দিলাম ভাত। তো চালটা দিই না, ভাতটাই দিই। ভাতটা দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আর চালটা দিলে অনেকটা সময় লাগে হতে, তো সেই কারণে ভাতটাই দিই। আর এই দেখো কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর আমি এখন আর ছাঁকনায় ছেঁকে খাওয়াই না, যেহেতু 1 বছর হয়ে গেছে আর ভাতটাকেও এভাবে গলিয়ে রান্না করি, তো সেই কারণে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে সেটাই খাওয়াই। আর আগে আমি এই খাবারটাকেও ছাঁকনায় ভালো করে ছেঁকে নিয়ে খাওয়াতাম, কিন্তু 1 বছর হয়ে যাওয়ার পর থেকে আর ছাঁকনায় ছেঁকে খাওয়াই না, এমনি হাত দিয়ে মেখে খাওয়াই। এখন তো অনেক কটা দাঁত বেরিয়েছে, তো দাঁত দিয়ে ও বেশ নেড়ে নেড়ে খেতে শিখেছে। আর ছেঁকে খাওয়ালে ওদের চিবিয়ে খাওয়া, আর ওকে খাওয়ানোর সময় আমি চেষ্টা করি একটু ভুলিয়ে ভালিয়ে এদিক ওদিক দেখিয়ে নানা রকম কথা বলে খাওয়ানোর। টিভি বা মোবাইল কোনোটাই আমি ওকে এখনও দিই না, তাহলে সেই অভ্যেসটাই আস্তে আস্তে বড় আকার ধারণ করবে। এরপর চলে এসেছি জল খাওয়াতে। আমি তো আগেই বলেছি ওকে খাওয়ানোর মাঝে খুব প্রয়োজন না হলে জল খাওয়ায় না। আর ভাত খাওয়ার পর চেষ্টা করি যে কোনো একটু ফল ওকে দেওয়ার। আর আমার ছেলে আমি প্রথম থেকে লক্ষ্য করেছি ফল একটু ভালোবাসে খেতে, অন্য খাবারগুলো যতটা আগ্রহ করে না খায় ফলটা একটু আগ্রহ করে খায়। আর এই যে আঙুর খাচ্ছে, আর যখন যেরকম ফল হয়, কমলা লেবু বলো মৌসুম্বি বলো, ও খেতে ভালোবাসে, আর তখন সেটাই ওকে দিই। আর এখন বাজে সন্ধ্যা 6টা। আমার সোনা বাবা একটু ঘুম থেকে উঠে তার দিভাইয়ের সঙ্গে খেলা করছে। আর এখন দেবো সন্ধ্যাবেলার খাবার। আর সন্ধ্যাবেলার খাবারে আমি ওকে দিই গরুর দুধ। আর এটা হচ্ছে একদম ঘরোয়া আমাদের বিশ্বস্ত জায়গা থেকে নেওয়া গরুর দুধ। তো অনেকে এখন গরুর দুধ খাওয়ায় না, তো আমার মনে হয় বাইরেকার ফর্মুলা খাওয়ানোর থেকে বাচ্চাদের গরুর দুধ খাওয়াটাই বেশি উপকার। তবে হ্যাঁ, দুধটা কিন্তু খাঁটি আর শুদ্ধ হওয়া চাই। তো এবার বলি আমি দুধটা কিভাবে খাওয়াই। তো আমি 1 কাপ দুধে 1 কাপ জল মেশাই আর সেটাকে 20 থেকে 30 মিনিট ভালো করে ফুটিয়ে নিই, আর তারপরে সে দুধটাকে খাওয়াই। আর সেই দুধের সঙ্গে আমি এবার একটু সেরেলাক, মানে বাইরেকার কেনা সেরেলাক, সেটাই খাওয়াই। তো আমি ঘরে তৈরি সেরেলাক এর আগে বানিয়েছিলাম, কিন্তু আমার ছেলে সেটা খায়নি, আর সেই কারণে সেটা খাওয়ায় না। আমি বাইরেকার কেনা সেরেলাকটাই এই সন্ধ্যাবেলায় 1 চামচ খাওয়াই। তবে আমি চেষ্টা করি আমার ছেলেকে যতটা সম্ভব ঘরোয়া খাবার দিতে। আমার সোনা বাবাকে যে ডক্টর দেখায় উনিও বলেছেন আমাদের যে বাচ্চাদেরকে যতটা সম্ভব ঘরোয়া খাবার দিতে আর 3বার সলিড খাবার দিতে। তো আমিও সেটাই চেষ্টা করি 3বার সলিড খাবার দিতে আর যতটা সম্ভব ঘরোয়া খাবার দিতে। আর তোমরা যদি তোমাদের বাচ্চাদের গরুর দুধ খাওয়াতে চাও তাহলে অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ নিয়েই খাওয়াবে। আমিও আমার ডক্টরের কাছে পরামর্শ নিয়ে খাওয়ানো শুরু করেছি। আর রাত্রে ডিনারে আমার সোনা বাবাকে দেবো দুধ রুটি। আর সেই কারণে রুটিটা আমি আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আর এরপর সেটাকে ভালো করে ছাঁকনা দিয়ে ছেঁকে নেব।
আর এর মধ্যে আবারও সেই গরুর দুধ দিয়ে আমি খাওয়াবো। আমার সোনা বাবাকে যেহেতু সকাল থেকে বেশিরভাগ খাবারটাই অর্গানিক দেওয়া হয়, যেমন সকালে ওটস দিই, দুপুরে সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি দিই, রাত্রে দুধ রুটি দিই, সেই জন্য আমার সোনা বাবার পটি প্রত্যেক দিন খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে পটি হয়। তো প্রত্যেকটা বাচ্চার, বেশিরভাগ বাচ্চার এই সমস্যাটা থাকে, ঠিকঠাক পটি হয় না। তো বন্ধুরা, তোমরাও তোমাদের বাচ্চাদের যদি এইরকমভাবে ঘরোয়া খাবার দিতে পারো তাহলে তোমাদের বাচ্চারাও সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে।